যেদিন পরান পাখি উড়ি উরি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকেই নিভে যাবে দু নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকেই নিভে যাবে দু নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন, একদিন তোমারই ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। লাইভে দেখতেছি অনেকেই সংযুক্ত আছেন, কোথা থেকে দেখতেছেন জানালে খুশি হব। আমার জেলা মুকসেদপুর, জেলা গোপালগঞ্জ, থানা মুকসেদপুর থেকে লাইভে আসছি। কে কোথা থেকে লাইভ দেখতেছেন জানাবেন, বা কারো পছন্দের গান থাকলেও জানাইতে পারেন। খুব আনন্দে আছি তো, যে যেটা শুনতে চান শোনাবো আশা করি। সবাই ভালোবাসার মানুষ, আর আমি তো পাগল মানুষ। পাগলের মনে আনন্দ থাকে সব সময়। ওই যে একটা কথা আছে না, যে পাগলের সুখ মনে মনে কাগজ টোকায় টাকা গুনে, তা আমি সেই অবস্থায় আছি, কাগজ টোকায় আর টাকা গুনি। প্রকৃতির মাঝে আসলেই অন্যরকম শান্তি, প্রকৃতির মাঝে থাকলে এমনিই শান্তি লাগে মনে। খুব সুন্দর জায়গা আমাদের এলাকা, অনেক সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। এই পরিবেশে গান গাইতে সত্যি অনেক আনন্দ লাগে। তো কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন, জানালে খুশি হব। আহ কি শান্তির বাতাস। তবে সেই শান্তি বেশি সময়ের জন্য না, কারণ গ্রামে আজকেই শেষ দিন, চলে যাবো আজকে এই গ্রাম থেকে। তো ভাবলে একটু খারাপ লাগে মনটা, তবে এই কয়দিন অনেক আনন্দে কাটলো ঈদের ছুটি। তা আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানান। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাইবে আখি, কি দিয়ে জোড়াই বলো সখী। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জোড়াই বলো সখী। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সে দেশেতে যাব নিয়ে ফুলের মালা। নগর গায়ে ঘুরবো আমি, নগর গায়ে ঘুরবো আমি, যোগিনী বেশ ধরি। কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জোড়াই বলো সখী। ওরে সত্তর হাজার পর্দার আড়ালে রাখছে কোরআন কাদের গনি, ধ্যানেতে দিদার করে আরেবগণ পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে। ওরে সত্তর হাজার পর্দার আড়ালে রাখছে কোরআন কাদের গনি, ধ্যানেতে দিদার করে আরেবগণ পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে, ধ্যানেতে দিদার করে আরেবগণ পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে।
কলবে আল্লাহর হুকুম হলে লৌহে মাহফুজ খবর পায়, সিংদারে জিবরাইল বসে অগ্নিবাণী মুখে লয়, অগ্নিবাণী মুখে লয়। ওরে কলবে আল্লাহর হুকুম হলে লৌহে মাহফুজ খবর পায়, সিংদারে জিবরাইল বসে অগ্নিবাণী মুখে লয়, অগ্নিবাণী মুখে লয়। জিবরাইল শূন্যেতে উড়ে চলে যায় রাসূলের দ্বারে, জিবরাইল শূন্যেতে উড়ে চলে যায় রাসূলের দ্বারে। আমার দয়াল নবী খবর পাইয়া বিলায় রহমতের বাণী, ধ্যানেতে দিদার করে আরেবগণ পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে, ধ্যানেতে দিদার করে আরেবগণ পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে। বাবা রাসূলের কাম পীরে করে একিন হইয়াছে যার, খোদার কসম পীরে তারে রাসূল হইয়া করবেন পার, রাসূল হইয়া করবেন পার। রাসূল আছে বর্তমান তারে চিনল না হাসান, রাসূল আছে বর্তমান তারে চিনল না হাসান। খাজা ইসরাইল সায়াত পাষাণ ধরা যায় না সর্বখানি, ধ্যানেতে দিদার করে আরেবগণ পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে। ওরে সত্তর হাজার পর্দার আরে রাখছে কোরআন কাদের গনি, ধ্যানেতে দিদার করে আরেবগণ পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে, ধ্যানেতে দিদার করে আরেবগণ পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে। ইয়া মুর্শিদ ইয়া মাওলা আলী, ইয়া আলী মুশকিল কুশা। তো যে যে লাইভে আছেন একটি করে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গান শোনার জন্য। যদি কারো বাউল গান ভালো লাগে, আধ্যাত্মিক গান ভালো লাগে, একটি করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারো কোনো গান শোনার ইচ্ছে থাকলে জানাতে পারেন, সেই গানটা গাবো। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানান।
সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে, অপবিত্রে চলে অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে সাফায়াত কি তাতে। সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে, সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে। অহেদাতুন নেশা খেয়ে নেশাতে বিভোর হলে, অহেদাতুন নেশা খেয়ে নেশাতে বিভোর হলে, চক্ষুতে রশনি হলে, চক্ষুতে রশনি হলে, চক্ষুতে রশনি হলে দেখবি খোদা সামনেতে। সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে, সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে। ফকির সুলতান ভেবে বলে সায়াইনের কদম তলে, ফকির সুলতান ভেবে বলে সায়াইনের কদম তলে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, নেশা তোর ছোটে না রে। সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে, সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে। অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে সাফায়াত কি পাবে তাতে। সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে। ওরে কালমা তার মুখে বলতে হবে না, যার হইছে আপন চেনা আছে, যার জানা আমার আল্লাহ নবীর সুরাত খানি হায়রে আছে, যার জানা আমার আল্লাহ নবীর সুরাত খানি হায়রে আছে, যার জানা আপন দেহের কল্পরিয়া বেহুশ হইছে সেই রূপ দেখিয়া, হায় রে আপন দেহের কল্পরিয়া বেহুশ হইছে সেই রূপ দেখিয়া। সে যে ধ্যানে জ্ঞানে হ্যারে খোদায় অন্য কিছু চিনে না, সে যে ধ্যানে জ্ঞানে হ্যারে খোদায় অন্য কিছু চিনে না, আছে যার জানা। সাত পাঁচ বারো হরফ মিলন করে কালেমার সুরাত গঠন করে গো। সাত পাঁচ বারো হরফ মিলন করে কালেমার সুরাত গঠন করে গো। জাত সেফাতে মিলন হইলে হবে রে মন সাধনা রে। জাত সেফাতে মিল হইলে হবে রে মন সাধনা আছে যার জানা। আমার আল্লাহ নবীর সুরাত খানি দয়াল আছে যার জানা। যাতে পাশে ফাতে সাত তাতে হয় কালেমা সুরাদ গো। যাতে পাস সেফাতে সাত তাতে হয় কালেমা সুরাদ গো। করে।
পাসান ফাজ করে দেখো, পাসান ফাজ আদায় হবে, দাইমি সালাত মানা রাফা দেখো না। যা আমার আল্লাহ নবী সুরাত খানি দয়াল আছে যার জানা, আমার আল্লাহ নবী সুরাত খানি দয়াল আছে যার জানা। তাহকিক তদন্ত করে দেখেল আপন সুরাত পরে গো, তাহকিক তদন্ত করে দেখেল আপন সুরাত পরে গো। তদারকে একবার পড়লে, তদারকে একবার পড়লে বেহেস্তে যাবে চলে বেঘর তাহ কি কে হবে না আছে যার জানা। শাহ সুলতানের ইশারা ছিল আমার মুর্শিদ বাচ্চু তাই দেখিতে পাইল গো। শাহ সুলতানের ইশারা ছিল পাঞ্জু তাই দেখিতে পাইল গো। ওই রূপ একবার দেখলে বেসতে যাবে দোজখের ভয় রবে না, ওই রূপ একবার দেখলে বেসতে যাবে দোজখের ভয় রবে না আছে যার জানা। আমার আল্লাহ নবী সুরাত খানি হায়রে আছে যার জানা।